ওই আমি পাপী গুনাহগার বান্দা, মাফ করো আমারে রে। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে। ওরে আমি পাপী গুনাহগার বান্দা, মাফ করো আমারে। মরণের আর কয়দিন বাকি কে বলিতে পারে। আমি অধম গুনাহগার দয়াল হতভাগা তোমার। আমি অধম গুনাহগার বান্দা হতভাগা তোমার। তুমি ছাড়া নাই রে গতি, তুমি ছাড়া নাই রে গতি, ঘোর অন্ধকার দেখি। আমি পাপী গুনাহগার তোমার বান্দা, মাফ করো আমারে দয়াল, মাফ করো আমারে। ফাটাইয়াছো এই দুনিয়ায় কিছু করলাম না, হিসাব দিব কেমনে দয়াল, হিসাব পাইলাম না। ফাটাইয়াছো এই দুনিয়ায় দয়াল, কিছুই করলাম না, হিসাব দিব কেমনে দয়াল, কিছুই বুঝলাম না। আমি পাপী গুনাহগার বান্দা, মাফ করো আমারে। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে। তুমি ছাড়া নাই রে গতি, তুমি ছাড়া নাই রে গতি, ঘোর অন্ধকার দেখি। তুমি ছাড়া দেখি না দয়াল কোনো আমার গতি। এই দুনিয়ায় পাঠায়াছো দয়াল, হিসাবের কি করলাম আমি? তুমি ছাড়া নাই রে গতি দয়াল, ঘোর অন্ধকার দেখি। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে। তুমি ছাড়া নাই রে গতি দয়াল এই ভব দুনিয়াতে। আখেরাতের কাম করলাম না, দুনিয়ার কাম হলো না, হিসাব দিব কেমনে দয়াল, হিসাব পাইলাম না। আমার মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে।
তুমি ছাড়া নাই রে গতি দয়াল এ ভব সংসারে, তুমি ছাড়া নাই রে গতি দয়াল এ দুনিয়াতে। আমি হিসাব করে ফাটাইয়াছ এই দুনিয়াতে, কিছু আমার হইল না দয়াল, হিসাব দিব কেমনে? মানুষ রূপে জন্ম আমার, মানুষের মন নাই রে, মানুষের ভিতরে ঢুকেছে আজরাইলের মন রে। মানুষ রূপে জন্ম দিছ দয়াল, মানুষের মন নাই রে, মানুষের ভিতরে ঢুকেছে আজরাইলের জান রে। ওরে কেমনে হইব এই দুনিয়ার হিসাব, কেমনে হইব আখেরাতের হিসাব, হিসাব মেলে না তো। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে? তুমি ছাড়া নাই রে গতি, তুমি ছাড়া নাই রে গতি, ঘোর অন্ধকার দেখি। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে? ওরে মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে? তুমি ছাড়া নাই রে গতি এই ভব সংসারে, তুমি ছাড়া নাই রে গতি দয়াল এ ভব সংসারে। মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে? ওরে মরণের আর কয়দিন বাকি দয়াল কে বলিতে পারে?